বলেছিলে রাতে তোমার ঘুম হয় না আমি বুঝেছিলাম সময় চাইছো তুমি বলেছিলে আকাশে কি মেঘ করেছে দেখো আমি বুঝেছিলাম তোমার মন খারাপ তুমি বলেছিলে চুলে জট বেঁধেছে আমি বুঝেছিলাম তুমি স্পর্শ চাইছো তুমি বলেছিলে আজ বিকেলে তুমি বারান্দায় থাকবে আমি বুঝেছিলাম তুমি সাক্ষাৎ তুমি বলেছিলে অন্ধকারে আমার অট্ট ভয় আমি বুঝেছিলাম তোমার আমাকে জড়িয়ে ধর ইচ্ছা করছে তুমি বলেছিলে সমুদ্রে যাবে আমি বুঝেছিলাম পাশাপাশি হাত ধরে হাঁটতে চাইছো তুমি বলেছিলে নীলপ্রিয় রং আমি বুঝেছিলাম তোমার কষ্ট হচ্ছে তুমি বলেছিলে ঠোঁট ফেটেছে আমি বুঝেছিলাম চুমু খেতে চাইছো তুমি বলেছিলে অঙ্ক ভালো লাগে না আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো তুমি বলেছিলে আজ তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে তুমি বলেছিলে এই হুঠার দেখা করা অসময়ে ফোন করা আর তোমার ভালো লাগছে না আমি বুঝে গিয়েছিলাম বিচ্ছেদ চাইছ তারপর অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইনভিজিবল কোর্টে আমার বিরুদ্ধে বিচ্ছেদের মামলা ঠুকে দিলে আমি বুঝেছিলাম তুমি মুক্তি চাও এরপর সব বুঝে যখন আমি দার্শনিক সব মিটিয়ে তুমি যখন অন্য ঘরের শপিস একদিন আমাদের দেখা হলো তখন তুমি জিজ্ঞেস করেছিলে কেমন আছো আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো নেই